না, আমার বিয়া হয়নি। উদ্দেশ্য করে আইছি ভালো একটা মনের লাখান মানুষ যদি পাই, হ ইনশাল্লাহ রাজি। সে বয়স্ক হোক আর জোয়ান হোক আমার কোনো যায়।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
এই যে ফোন নাম্বার দেবো ভাই।
সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকে অনুষ্ঠানটি শুরু করবো। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ কোনো মতো হালকা পাতলা রাখছে।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম প্রিয়া।
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো প্রিয়ার জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। প্রিয়ার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। প্রিয়া, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইল ঝিনাইগাতি।
কোথায় থাকেন এখন আপনি?
আমার বর্তমান ওখানেই থাকি।
কে কে আছে আপনার ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার খালা আছে আর খালু আছে।
আচ্ছা, বাবা মা কোথায়?
বাবা মা ছোটবেলা থেকেই ফেলে দিয়ে, হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
ফেলে চলে গেছে। আচ্ছা, আপনারা কোনো ভাই বোন আছে?
আমরা দুইটা বোন।
শুধু দুইটা বোন।
হ্যাঁ হ্যাঁ, খালা খালুর কাছে থাকি।
থাকেন কি খালা খালুর কাছে?
ছোটবেলা থেকে আমাদের মানুষ করতে তেনার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করেন?
আমি এখন ভাই যে লোকের বাসায় হাঁড়ি পাতিল মাজি।
বাসা বাড়িতে কাজ বাজ করেন?
হ্যাঁ, খালা আপন খালু তার আপন না, বুঝুন।
বেশ, হ্যাঁ হ্যাঁ, মানে কাজ বাজ না করলে তো খাবার হবে না।
হ্যাঁ, কিছুই দেবে না।
তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, আমার বিয়া হয়নি।
তো কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
উদ্দেশ্য করে আইছি ভালো একটা মনের লাখান মানুষ যদি পাই, আমার বোনটার আশা আছে মাদ্রাসায় দিবার।
তো যদি বোনের দায়িত্ব নিয়ে কেউ যদি বিয়ে শাদী করতে চায় আপনি রাজি আছেন এতে?
হ ইনশাল্লাহ রাজি।
আচ্ছা,
সে বয়স্ক হোক আর জোয়ান হোক আমার কোনো যায়।
তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে
এই যে ফোন নাম্বার দেবো ভাই, পরে দেবো।
নাম্বারটা? আচ্ছা, তো দর্শক নাম্বারটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন প্রিয়ার সাথে। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে প্রিয়া?
হ্যাঁ, বলার আছে, আমাকে কেউ খারাপ কথা বলবো না ভাই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।